নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। বাঙালিদের শেষ পাতে chutney হবে না, এটা হয়তো একদম হয়ই না। তাই হোলির দিনে আমি বানিয়ে নিয়েছিলাম শেষ পাতে chutney রেসিপি। তবে এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের নিজস্ব রেসিপি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। chutney খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো কম আছে, ছোট বড় সকলেই কিন্তু chutney খেতে ভীষণ পছন্দ করে। অনেকে অনেক রকমভাবেই tomato chutney বানিয়েছেন বা অনেক রকম chutney ট্রাই করেছেন, তবে আমি বলবো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। আমার মনে হয় এই রেসিপিটা ট্রাই করলে আর অন্য রকমভাবে tomato chutney ভালো লাগবে না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম মতো টমেটো। টমেটোটাকে প্রথমেই খুব ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়েই টমেটোটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে জল। বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ টমেটো থেকেই যথেষ্ট পরিমাণে জল বেরোবে, তাতেই টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি প্রায় 3টে সিটি দিয়ে নিয়েছি, কারণ টমেটোগুলো যেহেতু পুরো পাকা ছিল না, একটু শক্ত মতো ছিল। আপনারা চাইলে যদি আপনাদের কাছে একদম লাল লাল পাকা টমেটো থাকে তাহলে একটা থেকে ম্যাক্সিমাম দুটো সিটিই যথেষ্ট। এবার chutney র জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানে আমি নিয়ে নিয়েছি দুটো ফাটানো শুকনো লঙ্কা আর 1.5 টেবিল স্পুন পাঁচফোড়ন, হাফ টেবিল স্পুন সাদা জিরে। ব্যাস, এইটুকু মশলাই যথেষ্ট, আর বিশেষ কিছু মশলা ব্যবহার করব না। মশলাটাকে হালকা রোস্ট করে নেব প্রায় 15 থেকে 20 সেকেন্ডের মতো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলেই মশলাটা কিন্তু ভাজা হয়ে যাবে। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে মশলাটা তেতো লাগতে পারে। মশলাটাকে একটা প্লেটে আমি নামিয়ে রাখছি ঠান্ডা করার জন্য। মশলাটা ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি মশলাটা ভালো করে পাউডার বানিয়ে নেব। মশলাটা রেডি হতে হতে কুকার থেকেও সিটিটা বেরিয়ে গেছে আর টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কারণ এটাকে আমি একটা নেটের সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব আর টমেটোর যে কাতটা আছে সেটাকে আমি বার করে নেব। যত ভালো সেদ্ধ হবে টমেটোর কাতটাও কিন্তু ততটাই ভালো বেরোবে।
দেখতেই পাচ্ছেন টমেটো থেকে একদম কাতগুলো আমি বার করে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপে। তার জন্য নিয়ে নিচ্ছি একটা কড়াই, তাতে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো একটা ফাটানো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো যখন খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর একটা গন্ধ বেরোবে, তাতে দিয়ে দেবো 1/4 টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজার সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে আস্তে আস্তে করে টমেটোর কাতটাকে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতেই রেখেছি। পুরো কাতটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প একটু ফুটতে দেব। যখন টমেটোর কাতটা কিছুটা ফুটে উঠবে তার মধ্যে অ্যাড করে দেব হাফ টি স্পুন নুন আর একদম অল্প পরিমাণে হলুদ। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো আমি চিনি। চিনি এখানে আমি ব্যবহার করেছি প্রায় 1.5 কাপ। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনি দেওয়ার পর খুব ভালো করে সব কিছুকে আরও একবার আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি টমেটোর চাটনিটাকে ফুটতে দেবো। চিনি দেওয়ার পরেই খেয়াল করবেন টমেটোর চাটনির রঙটা বেশ আস্তে আস্তে বদলে যাচ্ছে আর একটু লালচে ধরনের হয়ে আসছে। এই রকম পর্যায়ে আমি এতে অ্যাড করে দেব কিছুটা কাজু বাদাম, কিছুটা কিশমিশ আর কিছুটা বীজ বের করে নেওয়া খেজুর। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও চাটনিটাকে আরেকটু ফুটতে দেব, কারণ চাটনিটা এখনও খুব পাতলা আছে, আরও একটু গাঢ় করার দরকার। এখানে চাইলে ড্রাই ফ্রুটসগুলো আপনারা কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। chutney কিন্তু ফুটে বেশ গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। chutney কিন্তু মোটামুটি রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। চাটনিটা ঠান্ডা হলে আরও বেশি গাঢ় হয়ে যাবে। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 পাতিলেবুর রস, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন ভাজা মশলা, যেটা আমি ড্রাই রোস্ট আগে থেকেই করে রেখেছি। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাটনিটা অসাধারণ খেতে লাগে, একদম জেলির মতো। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
টমেটোর chutney কিন্তু একদম রেডি। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।